আপনি কি জানেন Bhagavad Gita বলে কাজ করেও মানুষ পাপী নাও হতে পারে? দিন রাত খাটছি, তবু শান্তি নেই কেন? এই প্রশ্নের উত্তর পাঁচ হাজার বছর পুরনো গীতায় আছে। গীতার এমন একটা কথা আছে যেটা বুঝলে কর্মজীবন বদলে যাবে। অনেকে ভাবে গীতা মানে সংসার ছাড়া, কিন্তু গীতা বলে কাজ করো আরও ভালোভাবে। একদিন অর্জুনও ঠিক আমাদের মতন কনফিউশন ছিল, তখন কৃষ্ণ যা বলেছিলেন সেটা আজকের গীতা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জয় শ্রীকৃষ্ণ লিখে কমেন্ট করো। আর হ্যাঁ, অবশ্যই তোমরা শেয়ার করতে ভুলবে না কিন্তু ভিডিওটাকে। শ্রীকৃষ্ণ বললেন, এই অবিনাশী যোগবিদ্যা তিনি সূর্যদেবের বিবস্বানকে শিক্ষা দিয়েছিলেন। এখানে যোগ মানে কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বিত পথ। সূর্যদেবকে দেওয়ার অর্থ এই জ্ঞান সৃষ্টির শুরু থেকেই বিদ্যমান, এটি কোনো নতুন মতবাদ নয়। গীতা চিরন্তন সত্য, কালের ঊর্ধ্বে। সূর্যদেব মনুকে এবং মনু ইক্ষ্বাকুকে এই জ্ঞান দিয়েছিলেন। এটি গুরু শিষ্য পরম্পরা। রাজারা এই যোগ মেনে সমাজ চালাতেন। জ্ঞান তখনই কার্যকর যখন তা প্রজন্মে প্রজন্মে প্রবাহিত হয়। আজ সেই একই প্রাচীন যোগ কৃষ্ণ অর্জুনকে দিচ্ছেন, কারণ সে ভক্ত ও বন্ধু। জ্ঞান পাওয়ার যোগ্যতা হল ভক্তি, শ্রদ্ধা ও আন্তরিকতা। শুধু পাণ্ডিত্য নয়, হৃদয়ের যোগ দরকার। অহংকারী নয়, বিনয়ী জ্ঞান পায়। অর্জুন প্রশ্ন করে, আপনার জন্ম তো সাম্প্রতিক, সূর্যদেব তো প্রাচীন, এটা কিভাবে সম্ভব? অর্জুন যুক্তিসঙ্গত প্রশ্ন করেছেন। গীতা অন্ধবিশ্বাস শেখায় না, প্রশ্ন করা পাপ নয়, বরং জ্ঞানের প্রথম ধাপ। কৃষ্ণ বললেন, আমার ও তোমার বহু জন্ম হয়েছে, তুমি ভুলে গেছো, আমি ভুলিনি। জীব আত্মা জন্মান্তর ভোগ করে, ঈশ্বর সর্বজ্ঞ, তাই স্মৃতি অক্ষয়। ঈশ্বর ও জীবন এক নয়। আমি অবিনাশী ও অজ হলেও নিজের মায়ায় জন্ম নিই। ঈশ্বর জন্ম নেন কর্মবশে নয়, ইচ্ছায়। এটি সাধারণ জন্ম নয়, দিব্য অবতার। ঈশ্বর প্রকৃতির অধীন নন, প্রকৃতি তার।
যখন ধর্মের ক্ষয় ও অধর্মের বৃদ্ধি হয়, তখনই আমি অবতার গ্রহণ করি। সমাজে ভারসাম্য নষ্ট হলে ঈশ্বর হস্তক্ষেপ করেন, এটা বরাবর ঘটে। অন্যায় চিরস্থায়ী নয়। সাধুদের রক্ষা, দুষ্টের দমন ও ধর্ম প্রতিষ্ঠার জন্য অবতার। ঈশ্বর কেবল ধ্বংস করেন না, রক্ষা করেন। উদ্দেশ্য হল সমগ্র মানব কল্যাণ। ঈশ্বরের কাজ সর্বদা কল্যাণমূলক। যে আমার জন্ম ও কর্মের তত্ত্ব বোঝে, সে পুনর্জন্ম পায় না। ঈশ্বরের কর্ম সাধারণ কর্মের মতন নয়, তা বোঝা মানেই অজ্ঞান কাটানো। ঈশ্বরকে জানা মানেই মুক্তির দ্বার। রাগ, ভয়, আসক্তি ত্যাগ করে অনেকে আমাকে জেনে মুক্ত হয়েছে। এই তিনটি আত্মার শত্রু। জ্ঞান আসে পরিশুদ্ধ মনে। অন্তরের শুদ্ধতাই মুক্তির চাবিকাঠি। মানুষ যেভাবে আমাকে স্মরণ করে, আমি সেভাবেই তাকে ফল দিই। ঈশ্বর পক্ষপাতদুষ্ট নন। প্রত্যেকের পথ আলাদা হলেও লক্ষ্য এক। ঈশ্বর সকলের জন্য উন্মুক্ত। যারা ফল চায় তারা দেবতাদের পুজো করে দ্রুত ফল পায়। পার্থিব কামনা পূরণ হয়, কিন্তু স্থায়ী নয়। মুক্তি আসে না। ক্ষণিক সুখ চিরন্তন শান্তি নয়। চার বর্ণ সৃষ্টি হয়েছে গুণ ও কর্ম অনুযায়ী। জন্ম নয়, কর্মই আসল পরিচয়। সমাজের ভারসাম্যের জন্য এই বিভাগ। মানুষকে কর্মে বিচার করো, জন্মে নয়। আমি কর্মের কর্তা নই, তাই কর্ম আমাকে বাঁধে না। অহংকারই বন্ধনের মূল, ঈশ্বর অহংশূন্য। আমি করেছি ভাবটাই বন্ধন। পূর্বের জ্ঞানীরা এভাবেই কর্ম করে মুক্ত হয়েছেন। এই পথ পরীক্ষিত, ত্যাগ নয়, সঠিক দৃষ্টিভঙ্গি জরুরি। নিষ্কাম কর্মই শ্রেষ্ঠ পথ। কর্ম কী, অকর্ম কী, এটা বোঝা কঠিন। বাহ্যিক কাজ সব নয়, মানসিক অবস্থা গুরুত্বপূর্ণ। কর্মের সূক্ষ্মতা বোঝা দরকার। কর্ম, অকর্ম ও বিকর্ম তিনটি জানতে হবে। বিকর্ম নিষিদ্ধ কর্ম, অকর্ম অহংহীন কর্ম। সঠিক বিবেচনা ছাড়া মুক্তি নেই। যে কর্মের মধ্যেও অকর্ম দেখে, সেই প্রকৃত জ্ঞানী। কর্ম করছে কিন্তু কর্তাভাব নেই, অহংহীন কর্মই মুক্তি দেয়। যার কর্ম কামনাশূন্য, সে জ্ঞানীর মতন শুদ্ধ।
আগুন যেমন কাঠ পোড়ায়, জ্ঞান তেমন কর্মদোষ পোড়ায়। জ্ঞান কর্মকে শুদ্ধ করে। ফলত্যাগী ব্যক্তি কর্ম করেও আসক্ত হয় না। বাহ্যিক কাজ থাকলে অন্তরের শান্তি, ফল ছাড়লে দুঃখ ছাড়ে। যে আশা, মালিকানা ও অহং ত্যাগ করে কর্ম করে, সে পাপে লিপ্ত হয় না। শরীর কাজ করে, আত্মা মুক্ত থাকে। নিষ্কাম কর্মই মুক্ত কর্ম। এই এক থেকে একুশটি শ্লোকের মূল কথা হলো, কর্ম করো, ফল ছাড়ো, অহং ত্যাগ করো, ঈশ্বরকে স্মরণ করো, মুক্তি নিশ্চিত। বন্ধুরা, আমি এই ভিডিওর মাধ্যমে এক থেকে একুশ পর্যন্ত শ্লোক তোমাদের কাছে বিশ্লেষণ করে তুললাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, আর বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা জয় শ্রীকৃষ্ণ লিখবে। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।